মাংস নেই তো তোমার? হ্যাঁ, ঝোল খেলে তিতকুটি লাগে। আমি কোন ঘরে থাকবো? আর বাবা দুজনের জন্য
রান্না করেছে, কোনটা কি রান্না।
আজকে ঘুম ভেঙেছে মার মিক্সার মেশিনে মশলা পেশাইয়ের আওয়াজে। ঘুম থেকে উঠে লাফ মেরে ফোনটা হাতে রান্নাঘরে গিয়ে তো আমি অবাক, আরে ভাই আমার বাবা তো আজকে জোড়া ইলিশ নিয়েছে, কেন আনবে না বলো? আজকে কিন্তু স্বর্ণজিতের বাবা মা, স্বর্ণজিৎ, পূজা সবাই দুপুরবেলা এখানে একসাথে লাঞ্চ করবে। আমিও বাদ যাইনি, আমার বড় বাদ যায়নি। কি কি হলো, কি কি রান্না হলো, কি কি মজা হলো, লিটল গোলকে কত উপহার দিল স্বর্ণজিতের মা, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তোমরা তো সবাই জানো আমার কিন্তু পেজও রয়েছে Priyanka's Time story নামে অ্যান্ড প্রিয়াঙ্কা সাহা প্রোফাইল নামে। তোমরা যারা যারা ইউটিউব থেকে গিয়ে ফেসবুকে আমাকে ফলো করেছো তাদের তোমাদেরকে অনেক অনেক thank you. তো এখানে মা দেখতেই পাচ্ছ মশলা কেটে মানে <laughs> সরি বেটে নিয়েছে। এখানে কাঁচা লঙ্কা বাটা রয়েছে, জিরে বাটা রয়েছে, রসুন রয়েছে, আদা রয়েছে আর পেঁয়াজ রয়েছে। সবগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে করেছে, কারণ আজকে অনেক রকমের রান্নাবান্না হবে, যেটাতে যেটুকু লাগবে সেটুকুই ব্যবহার করা হবে। আর এই ইলিশ মাছগুলো বাবা বলছে অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসছে। দাম বললে তোমরা হয়তো বলবে খালি দাম বলো, দামটা বললাম যাতে তোমাদেরও একটা আইডিয়া থাকে, আর আমাদের থাকে যদি বেশি নিয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। 3300 টাকা। তো জোড়া ইলিশ নিয়ে এসছে। অলরেডি মায়ের কাছে কিন্তু একটা ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছটা একটু ডিম হয়ে গেছিলো আর মা কলগাদা করে কেটে রেখেছিল। মা ভেবেছিল ওটা লবণ দিয়ে হয় না, দেখবে বাংলাদেশে না যারা আমরা থাকতাম তখন মা বাংলাদেশি যারা হয় তারা লবণ দিয়ে ইলিশ মাছটা গজগজা করে মেখে রেখে দেয় এবং ধরো 1 মাস 2 মাস পর্যন্ত রাখার পর ওটা কাঁচকলা দিয়ে রান্না করে, খেতে খুব ভালো হয়। আর এখানে মা রান্না করছে পেঁয়াজের বেরেস্তা। আজকে যেহেতু ইলিশ মাছের পোলাও হবে, হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছের পোলাওই হবে, ওটা মানে স্বর্ণজিতের বাবা মারা খায়নি হয়তো কোনোদিনও হোপফুলি, তো মা ওটা স্পেশাল রান্না, ওটাই রান্না করে খাবে। ফার্স্টে ভেবেছিল ইলিশ মাছ খাসির মাংস এগুলো আনবে, তারপরে ইলিশ মাছ ক্যান্সেল করা হয়েছে, সরি খাসির মাংসটা ক্যান্সেল করা হয়েছে। আর এর সাথে হবে চিকেন চাপ। মা বলেছে আজকে চিকেন চাপ রান্না করবে না, মা একটা স্পেশাল জিনিস রান্না করবে স্পেশাল মশলা দিয়ে, সেটা হলো শাহি চিকেন। সেই শাহি চিকেনের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে বাবা বাজারঘাট করে নিয়ে এসেছে, বাবাকে চাটা গরম করে দিলাম, জলটা একটু এগিয়ে দিলাম, আর ওপাশে মায়ের সাথে সাথে যেটুকু পাচ্ছি হেল্প করছি। আমার মায়ের যেটুকু মানে কোনো রকমের কোনো হেল্পেরই দরকার হয় না, একা একাই পারে। ওই যাই হোক ভিডিওটা করে নিজেকে হেল্প করছি। তো এখানে পেঁয়াজে বেরেস্তা ভেজে ভেজে মানে মা হলো হাওয়াতে শুকিয়ে শুকিয়ে রাখছে, এটা আমি জানতাম না। বাবু যে আজকে মাছগুলো নিয়ে এসছে, ও মাছগুলো একদমই কাঁচা মাছ, মানে কি বাজারে উঠেছে বাবু, একদম বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ বাইরে ঝমঝম বৃষ্টি আওয়াজ, তো বৃষ্টি পড়েছে, বাবু গিয়ে ওইগুলো নিয়ে এসছে। তো ওই মাছগুলি আজকে রান্না হচ্ছে, দুটো মাছ। আর মার কাছে অলরেডি মনে হয় দুটো না একটা ছিল মা, একটা মনে হয় ডিমালা মাছ ছিল, তো সেইটা হলো গিয়ে মা রেখে দিয়েছে লবণ মাখিয়ে।
কি?
কোনটা খোলা গো? ও মাইক্রোওভেন, আচ্ছা আচ্ছা। পুরোনো যে মাছগুলো মায়ের ফ্রিজে ছিল মা ওগুলোকেও বের করেছিল, যদি বাবু কম মাছ আনে তাহলে ওগুলো অ্যাড করবে, বাট বাবু অনেক মাছ নিয়ে এসেছে, অলমোস্ট আমাদের সববারই হয়ে যাবে। তো পুরোনো মাছগুলোর গায়ে লবণ টবণ মাখিয়ে রেখে দেবে, আর ওদিকে চিকেনটাকে মা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবে, কারণ চিকেন ম্যারিনেট করার পর ওটাকে ভাজতে হবে। শাহি চিকেনের রেসিপিটা কেমন বলো তো, এটার ভেতরে না কাজু বাদাম বাটা বা টক দই এগুলো কিচ্ছু যাবে না, ওটার ভেতরে শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়েই মা রান্না করবে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর যেটা যাবে না সেটা হলো হলুদ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের কাছ থেকে শিখছিলাম যে শাহি চিকেনটা কেমন হয়, আমি তো কোনোদিন খাইনি, আজকে খেয়েছি, খুবই ভালো লেগেছে। তোমরা বাড়িতে জাস্ট চিকেন চাপে যে মশলাটা যায় মানে কাজু বাদাম, পোস্ত বাটা, এই বাটাটা বাদ দেবে, টক দইটা বাদ দেবে, বাদ দিয়ে আদারওয়াইজ হলুদটা বাদ দিয়ে যেমন রান্না হয় চিকেন কষার জাস্ট ওই রকমই করবে। দেখবে মানে মশলা কষাতে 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 যেই তোমরা বিরিয়ানি মশলাটা দেবে, এর ভিতর বিরিয়ানি মশলা যাবে, তখনই দেখবে কালারটা চেঞ্জ হয়ে শাহি চিকেনের মতন কালারটা আবার এত সুন্দর সফট আর এত সুন্দর নরম হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আমিও বাড়িতে ট্রাই করবো, তোমরা যা যা ট্রাই করবে অবশ্যই কিন্তু কমেন্ট করে কোনো না কোনো সময় আমাকে জানিও। আর মা এখানটায় ডিম দিয়ে দিচ্ছে, আজকের যে বিরিয়ানিটা হবে মানে ফিশের যে বিরিয়ানি ইলিশ মাছের, সে তার ভেতরে আমি বলেছি ডিম না দিলে হবে না, ডিম দিলে বেশ ভালো লাগে বিরিয়ানিতে। আর আলুটা মা আজকে দেবে না, মা বলছে আলু টালু দিলে মানে ঘেটে ঘুটে যদি যায়, তো আজকে আলুটা অ্যাভয়েড করেছে। স্বর্ণজিৎ এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, ও এসে সবার আগেই বলছে আলু দাওনি। আর আমার বরকে ফোন করেছে, আমার বর গোপুচন্দ্র আজকে প্রজেক্টের কাজে কলকাতায় চলে গেছে, তো দুপুরবেলা স্বর্ণজিৎ খাবে, বাট আমার বর বলেছে গোপুচন্দ্র রাতের বেলা এসে খাবে। তো মা এখানটা চিকেনের পিসগুলো বাবুকে বলেছিল আরও বড় বড় করে আনতে, তা বাবু এসে বলছে কি এর থেকে বড় আনলে তোমার কড়াইয়ে ধরবে, এই নিয়ে আবার হাসাহাসি চলছে। এই বলতে বলতে ডিমগুলো সব এই যে ফুটতে দিয়ে দিয়েছে, একটু লবণ দিয়ে ডিমটা ফুটে গেলেই মানে সিদ্ধ হয়ে গেলে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে দেবো বলেছি। আর মা এখানটা আজকে যে মাছগুলো রান্না হবে সেগুলোর গায়ে লাগাচ্ছে লবণ, আর হলো তার সাথে মা বলেছিল যে পেঁয়াজ রসুন এগুলো পেস্ট দিয়ে ওগুলো ম্যারিনেট করে রাখবে। আর আমি ওপাশে যে লিটিল গোলকে একটু সকালবেলা খাওয়াতে স্নান করাতে এগুলো করতে গেছি, তার ভেতরে এসে দেখি মায়ের ইলিশ মাছ টাছ রান্না করা হয়ে গেছে। মা মেশিন না কে জানে। আর এই দেখো চিকেনটা এখন ম্যারিনেশন চলছে, যেহেতু এর ভেতরে কাঁচা লঙ্কা বাটাটা কম দিয়েছে মা, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে এর কালারটাকে আনার জন্য, মানে ওই যে ডার্ক ডার্ক কালারটা, এই শুকনো লঙ্কার জন্যই ওই ডার্ক কালারটা এসছে, মেন ইনগ্রিডিয়েন্টস যেটা বলতে গেলে। এখানে প্রায় 14 পিসের মতন চিকেন চাপ মা বাবু নিয়ে এসেছিল, তো সেগুলোকে মা এপিট ওপিট করে একদম লাল লাল মানে লাল টকটকে করেই ভাজতে হবে। শ্যালো ফ্রাই বা হালকা করে ভেজে রাখলে কালার চেঞ্জ হলো না, ওরকম হলে হবে না, পুরো ব্রাউন কালার হয়ে যাবে ভেজে। তাহলে কিন্তু শাহি যে টেস্টটা, মানে চিকেন ছিললে একটা ক্রিসপি ক্রিসপি ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, একটা টেন্ডার ভাব থাকবে, সেই ভাবটা আসবে। তো এরকম এই দেখো ডিপ ফ্রাই চলছে। আর ওদিকে আমার স্নান ধান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন মা আর বলছে ভাতও রান্না হয়ে গেছে, মানে এবার বিরিয়ানি বা পোলাও যেটাকে বলা হয় ওটার মিক্সিং চলবে। তারই ভেতর মা উপর থেকে ওই দেখো পেঁয়াজের যে বেরেস্তা ভেজে রেখেছিল সেই হাফ বেরেস্তা এর উপরে দিয়ে দিয়েছে, আর ওই যে দিয়ে দিচ্ছে মায়ের হাতে তৈরি ঘরের যে বিরিয়ানি মশলা, সেই সিক্রেট বিরিয়ানি মশলা। চিকেনটা যে ডিপ ফ্রাই করেছে সেই ডিপ ফ্রাইয়ের ভেতরে কিন্তু মা ঘি এবং যেটাকে বলা হয় না সাদা তেল, সেই দুটো তেলের মিক্সিং করে দিয়েছে। ওদিকে দেখো ঝুনু কাকি ফোন করছে, আজকে অপারেশন তো।
লাস্টে স্নান করে বেরিয়েছি, মা এবার ভাত মিক্সিং করবে। ফোন এসছে মা, দাঁড়াও দেখছি।
হয়ে গেছো? কি বাবা কেটে বেরিয়ে গেছো? ও ওই যে মা ওই যে উকি মেরে আবার দেখতে গেছে তোমাকে। গুছিয়ে নিয়েছো সব?
সাবধানে যেও, আর ভয় পাওয়ার কিছু নেই, ভয়ের কিচ্ছু নেই। ঝুনু কাকি মজা, এখন মজা, রেস্টের মজা, কান্নাকাটি করো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। দেখবি ভাইরে। তাই এই যে মার সাথে কথা বলে, এই না এই নাও, ফোন মাকেই করেছে, আমি আবার ধরেছি। মা
হ্যালো,
পাটা একটু ডেকে নাও। আসছে আসছে মনা, আসো। এই দেখো ঝুনু দিদু, মা ওই দেখো ঝুনু এসেছে, ঝুনু এসেছে, বললাম না ঝুনু এসেছে, ওই দেখো আসছে আসছে, নেমে আসছে।
বলে আমার মাটা কই,
মনটা কই বলো, তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবা দিদু।
হ্যাঁ ননটা, তুমি মামাকে দেখবা তো? হ্যাঁ মামাকে দেখবা তো? হ্যাঁ জোরে বলো।
প্রসেনজিৎ কি থাকবে তোমার সাথে? পূজাকে ফোন করা হয়েছে যে কিরে তোরা কখন আসবি, ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 2টো 10-15 কাছাকাছি। আমি ভিডিও জাস্ট আপলোড দিয়েছি, তো ওরা বেরোচ্ছি বেরোচ্ছি, বৃষ্টি পড়ছে আবার ঝমঝম করে, তার ভেতরে ওরা টোটো টোটো পাচ্ছে না। তো মা বলছে এখান থেকে যে এইটুকু দূরত্বে তোর ফ্ল্যাট, তুই তো হেঁটেই চলে আসতে পারিস, ওরা হাঁটবে না। তো এখানে দেখো মার অলমোস্ট মিক্সিংটা কমপ্লিট হয়ে গেছে। এর আগে বহুবার আমি বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। কারো যদি দেখতে ইচ্ছা হয় কমেন্ট করো, আমি কমিউনিটিতে পুরোনো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, বা অন্য কোনো দিন মা রান্না করলে অবশ্যই দেখাবো। কারণ এখন যেহেতু ইলিশ মাছের টাইম, এখন মাঝে মধ্যে এরকম ইলিশ বিরিয়ানি হবে। আর এখানটায় ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে, মা যে মিক্সিং করছে না, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এরই ভেতর স্বর্ণজিৎ ঢুকে গেছে, কারণ বাবুর আজকে বিসিডি এর মিটিং রয়েছে, তার জন্য বাবু দোকানে বসতে পারবে না। স্বর্ণজিৎকে খেয়ে দিয়ে গিয়ে আবার বসতে হবে। তোমাদের গোপুদাও নেই যে বলবো যে 2 ঘন্টার জন্য তুমি এসে বসো, তাহলে স্বর্ণজিৎ রিল্যাক্স করে খাওয়া দাওয়া করবে। এদিকে মায়ের সমস্ত থালা বাসন ওপরে থাকে, মা টুলের উপর একাই উঠে গেছে, সব থালা বাসন দিয়ে এখন চাপা ঢাকা দিয়ে দেবে, ওর ভেতরে যে চিনি লবণ দিয়েছে ওগুলো গলে যাবে। কাকু কাকিমারা এতক্ষণ না খেয়ে বসে আছে,
না খেয়েছে সকালে, ওই যে হ্যাঁ আসছে।
ওই তো দুপুরে খাওয়া তো আগে আগে খায়। এখানে মা করছে হলো তোমাদের ওই যে সেই বেসনের ওইগুলো কাটা রয়েছে, ওগুলো ম্যারিনেট করে রাখোনি কেন ওর ভেতরে?
সব মানিয়ে ওর ভেতর দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওগুলো ভাজছে। আর স্বর্ণজিতের খাবারটা থালায় বাড়বো, তাহলে আমি ভাজছি, তুমি গিয়ে বেড়ে দাও। কি বাড়বা আমি তো পারবো না।
তুই পার ওই তো এখানে
পারেনি, পড়ে গেছে।
আমাকেও বলেছে, আমি বলছি ফেলে দিয়েছিস কেন, আর ঠিক করতে হবে না তোকে। বলো লিপস্টিক পরবে না তুমি, লিপস্টিক পরে ওকে বউ সাজিয়ে রাখো।
একদম সলিড ছোট্ট।
চিকেন রোল, ঝোলটা একটু দাও।
আজকে ঝোলে কাজু বাদাম বাটা টাটা কিচ্ছু দেয়নি।
দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
আমি বলেছি কাজু বাটা বাদাম দিয়ে একরকম, আর হচ্ছে
দারুণ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, অল্প পরিমাণে।
ও রাতের জন্য বাঁচিয়ে রাখছে ওরটা।
হুম হুম হুম। তোমার ভাগেরটা খেয়ে যাবো এসে।
আমি চলেই যাচ্ছি তার জন্য, যে এসে তোমরা সব খাবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো নাকি।
আহারে, ওই ফ্ল্যাটে যাবে? ওই ফ্ল্যাটে যাবে?
বাড়ি চলে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতদূর কি হয়।
চলো ফ্ল্যাটে চলো।
না ফ্ল্যাটে আর যাবো না। কালকে কালকে কখন যাবে তোমরা শিবালয় গার্ডেনে?
এ কেমন কথা, তুমি দেখো প্ল্যান তো আছে দুপুরবেলা 2টো 2:30 নাগাদ যাওয়ার। তোমাকে ওখান থেকে তুলে নেবো।
তাহলে দুপুরে খাওয়া দাওয়াটা কোথায় করবে?
দুপুরে খাওয়া দাওয়াটা এখন বুঝতে পারছি।
কর
নিজে নিজেই পড়েছে, দেখো হাতে হাতে লাগিয়েছে, এই যে হাতে লাগিয়েছে।
না, মাও মনে পড়ে এক খাবলা লিপস্টিক মুখের উপর।
কই দেখি মা, দেখি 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 লিপস্টিকটা দেখি তোমার কেমন।
এ কি অসভ্যতা, আবার মুছছে।
ও মা তাকাও।
এই তুই আমার লিপস্টিক পরে কি করেছিস, মুখটা একটু দেখা। এই মিররে আয়, এই মিররে এসে দেখ, দেখ এখানটা এসে দেখ। ও যে দেখতে গেছে কি করেছে কপালে, দেখ কতখানি লেগেছে, দেখেছিস? দেখ এ দেখ এ দেখ এ দেখ, দেখেছিস?
যাও যাও,
লজ্জা শরম কিছু নেই। এই যা,
নিজে নিজেই মুছবে।
আমি মুছিয়ে দিই, আয়। এই কি হয়ে গেছে?
কি হয়েছে এটা?
এই তুই এদিকে আয়, খাবি আয়, ডিম দেবো আয়, আয় ডিম দেবো।
আসো, কোলে কোলে কোলে।
এই যে সব থালা টালা প্লেট টেট মা বের করে রেখেছে।
এ
তো এইখানটা এই যে রান্না হয়ে গেছে, কোনটা কেমন রান্না করেছে, কোনটা কি রান্না করেছে তারা মাকে দেখাচ্ছি। মা আজকে রান্না করেছে, তাই মার কাছ থেকেই শুনবো। আমার ডিমটা না আমার তুলতে কি ভেঙে গেল না ফেটে গেল কে জানে। যাই হোক ডিমটা একটু উল্টে দিই, দেখতে ভালো লাগবে। তো চলো মার কাছে শুনি। এই নাও, বলো কোনটা কি আছে।
এটা শাহী চিকেন,
বাহ
এটা ইলিশ বিরিয়ানি সঙ্গে ডিম দিয়ে,
বাহ, শশা রয়েছে, গাজরও কেটেছে।
শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ পেঁয়াজ আনিনি, গাজর আনিনি, কাঁচা লঙ্কাটা নিয়ে এসেছি। বলে সবার জন্য।
কানতে কানতে ইয়ে হয়ে যাচ্ছে, স্বর্ণর সাথে ওদের তোমাদের বাড়ি যাবে মনে করছে, স্বর্ণ
ফ্ল্যাটে যাবো, ফ্ল্যাটে যাবো।
স্বর্ণ তো দোকানে চলে গেছে।
বাড়ি যাচ্ছে। হ্যাঁ,
এবার ও তো আর তা বুঝতে পারছে না।
সোনা, তুমি সাজুগুজু করেছো কই?
ওই কাকু কই? ওই যে লাস্টে।
সাজুগুজু করেছো সোনা? মা, তুমি কালকে কাদু কাদু করনি তো?
না এসে আর কাঁদলে নি।
তুমি এসে কাদু কাদু করেছিলে? হ্যাঁ,
আমার মিষ্টি তো এই যে এক ডিব্বা রয়েছে,
মিষ্টি না দই আছে।
মিষ্টি আনিনি।
সে দই মিষ্টি মিষ্টি পর্যায়ে সব।
কাকিমা ওই যে টাকা হাতে দিয়েছে, আমি বলছি তুমি কিনে নাওনি কেন, তুমি কিনে দেবে।
খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি।
ও দেখ, এই দেখ, দেখ দেখ কি করেছে কাকিমা, দেখ
কি করেছো?
বলো কিছু করেনি, বলো কিছু করেনি,
টাকাটা দেখা।
না না, বলো যে তুমি কিছু কিনে দিও।
বলো না, বলো এখানে কিছু কিনতে পাওয়া যাচ্ছে না।
সেটাই তো বলছি। আবার বলছে আমাকে তুমি চুপ করো,
হ্যাঁ, বলো দিদুন পাইনি।
কিছু কিনতে পাওয়া যাচ্ছে না। তাই হয় এটা।
কি?
স্বর্ণজিতের মা কাকিমা মানে পূজার শাশুড়ি মা আসা মাত্র লিটিল গোল্ডের হাতে টাকা দিয়েছে, দিয়ে বলছে আমি তোমাকে কিচ্ছু কিনে দিতে পারিনি, আমাদের ওইদিকে তো তোমার পছন্দ মতন কিছু পাওয়া যায় না, মাকে বলো তোমাকে কিছু কিনে দিতে। তা আমি বলছি যে কাকিমা যা পাওয়া যেত তুমি হাতে করে তাই দিতে, টাকা দিচ্ছ কেন? আর লিটিল গোল্ড টাকাটা নিয়ে সাথে সাথে বলছে আমি বোতল ক্যান্ডি কিনে খাবো।
হ্যাঁ,
পূজা তো ফ্ল্যাটেই
এই যে এখানে মা আর বাবা দুজনের জন্য এখানে খাবার দিয়ে দিচ্ছি।
তাহলে পূজাকে আর নিয়ে যাবো না?
এই দিকটায় দিই, এই দিকটায় হাওয়া আছে, এই দিকটা একজনকে দিই, আর এখানে এসি দিতে হবে না।
পূজাকে নিয়ে যাবো না?
এসি আমাদের ওই ঘরটায় চলছে।
হ্যাঁ, পূজাকে নিয়ে যাবো, প্রিয়াঙ্কাকে নিয়ে যাবো, সবাই নিয়ে যাবো।
এই যে সুন্দর করে এখানটা দিয়ে দিলাম, ভাতটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, বাবাকেও নেবো।
বাথরুমের দরজাটা আটকে দে।
হ্যাঁ, না
ঝুনুর আজকে অপারেশন দেখা টেখা করে চলে গেছে।
কখন গেল?
এই তো একটু আগে, ধরো ঘন্টা খানিক হয়েছে।
আজকে ভর্তি হবে ঝুনু কাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো, এনে জল দিয়ে দিই।
পূজা বসে পড়ো, মা বসবো, সবাই বসবে।
হ্যাঁ বসে পড়বো একবারে।
হ্যাঁ, ওই তো পূজাটাও গুছিয়েছে না, সবারটা একসাথে।
হ্যাঁ, পূজাও বসে পড়বে।
আমি নিয়ে এসেছি তো পূজা।
স্বর্ণ কখন গেল খেয়ে দে?
এই তো 15-20 মিনিট হয়।
বাবা কত দিয়েছে।
কত না বলে কত দিয়েছে।
আর কিছু লাগবে না।
চিকেন চাপ রয়েছে, কি যেন শাহি চিকেন, শাহি চিকেন দিতে হবে।
চিকেন দিয়ে গেছে। হ্যাঁ বসবো, খাও না।
বস বস, জল
বস বস।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, জল দিয়েছি।
দিয়েছিস গ্লাসে?
দি বস, দি বসে পড়, হয়ে গেছে।
হ্যাঁ আমি বসবো, মা নিয়ে আসুক, দিয়ে নিক, তাহলে আমি দিয়ে নিচ্ছি, মা বসে পড়ো। আমার হাফ হয়েছে খাওয়া, আমি অতগুলো আর খেয়ে পাচ্ছি না অতটা।
আমি এত ভাত খাবো না। না আমি ভেবেছি মা যখন ইলিশ বিরিয়ানি বলেছে, আমি ভেবেছি ছোট ছোট চালের একটা করে না ইলিশ মাছ দিয়ে
বস, খেয়ে খেতে পারবি।
পোলাও ছোট, এখন তো
না, ছোট চালেরটা করবি,
পোলাও।
বড় এই চালের করে।
বড় চাল রয়েছে না
হ্যাঁ বড় চালটা রয়েছে।
আশীর্বাদের।
তুমি কি করছো?
আমার পা টিপছি।
কেন?
তোমার এদিকে যাচ্ছ, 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 এদিকে যাচ্ছ।
তাই কি, তাই কি, তাই কি? আমার পায়ে ব্যথা হচ্ছে হাঁটাহাঁটি করে, তাই তাই আমার পা টিপে আরাম করে দিচ্ছ আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
Thank you,
welcome.
welcome, welcome.
সবাই মার পেজটা ফলো করে দাও।
ওরে বাবা।
করো। এখন আর মুড নেই ওর।
ও ওই যে কাকা এসছে, লাস্ট লাস্ট, তাড়াতাড়ি আসো, যোগ্য লাস্ট পজিশন, তোমাদের জন্য একটু বাঁচিয়ে রাখা হয়েছে। কি কান্না!
গিয়েই কল ছেড়ে দিয়েছে।
মুখ ধোবে, কুলকুচি করবে, পায়ে জল দেবে, মুখে জল দেবে, তারপর তোর কথা শুনে কাঁদলো?
এ আবার কি?
কার কথা শুনে কাঁদলো?
যাই
এবার তোমারও বাড়ি আমারও বাড়ি।
তোমারও বাড়ি আমার।
আমার, হ্যাঁ।
না না, এটা তোমার বাড়ি, এটা আমার বাড়ি।
এটা আমার বাড়ি।
ভাগ তুই, এটা আমার বাড়ি।
তুই ভাগ, আমি আমার বাড়ি।
কোনটা আর আমার ঘর কোনটা বলো? তুমি কোন ঘরটা নেবে বলো? ভাবছে
ভাবছে
ভাবছে এখন, ভাবছে।
ভাবছে, ভাবনা চলছে, আইডিয়া চলছে।
ভাবছে ভাবছে, আইডিয়া আইডিয়া নিচ্ছে। কোন কোন ঘরে আমরা, আমার কোন ঘরটা, মামামের কোন ঘরটা, তোমার কোন ঘরটা, কে কোন ঘর নেবে? তোমাদেরকেও দেখে ভাবছি তোমরা।
ওই যে এখানে।
আমি কোন ঘরে থাকবো, তুমি কোন ঘরে থাকবে?
এই ঘরটা কে নেবে?
তুমি কোনটা নেবে? তুমি এই ঘরটা নেবে? পূজা কোনটা নেবে তাহলে?
আমি কোন ঘরে থাকবো?
তুমি এই ঘরে থাকবে, এই ঘরে থাকবে,
আমি ওই ঘরে থাকবো, ওই ঘরে থাকবে, তুই কোন ঘরে থাকবি?
আমি কোন ঘরে থাকবো?
মা কোন ঘরে থাকবে?
এই ঘরে,
ও আমি আর তুমি এই ঘরে থাকবো, আর মাম্মাম কোন ঘরে থাকবে?
ইঁদুরের কাছে।
ইঁদুরের কাছে ওই ঘরে। তোমাকে আমি ওই ঘরে ইঁদুরের কাছে রেখে দেব।
ইঁদুরের কাছে।
আমি এখানে ভাই,
না, এটা আমার ঘর, এই ঘরে আমি তোমায় থাকতে দেব না।
মা, এটা তো দিদুর ব্যাগ, এটা তো দিদুর ব্যাগ, এটা পূজার ব্যাগ নয় তো।
এটা কার ব্যাগ ফেললে? এটা তো দিদুর ব্যাগ।
তুমি দিদুর ব্যাগ ফেলে দিলে কেন? রাগের চোটে এ কি অসভ্য।
আমি আমার গলের ফটো দেখছি, দিদুর ফটো দেখছি, দাদুর ফটো দেখছি।
গোল্ডের ফটো, গোল্ডের
কি
দাদুর ফটো
ফটো।
দেখছিস?
দেখছে, গোল্ডের ফটো দেখছে।
তা এইভাবে দাঁড়িয়ে কে দেখে?
ভদ্র মানুষ।
আমি
না,
নামবো না,
স্বর্ণের ব্যথা লাগছে না?
নামবো না, না না
এক্ষুনি নাম, আমি মারবো। না,
নামবো না।
মুখটা কোথায় নেমবি নিয়ে। এই টুনটুনি চলে গেছে সবাই, নেমে যাওয়ার পর তোর মনে পড়েছে মা কি নিয়ে দাঁড়িয়ে আছে? আচ্ছা মেয়েকে দেখো আস্তে সুস্থে।
আস্তে আস্তে নামো।
ফেলাতে যাচ্ছে, হ্যাঁ ফেলাতে যাচ্ছে আমাকে। হ্যাঁ তোকে রেখে, ওমা ধরো ওকে, ধরো কিন্তু। যাওয়ার টাইম হয়ে গেল, দেখতে দেখতে 9টা বেজে গেছে। আমি আর 15 মিনিট আধা ঘন্টার ভেতর বেরোবো। এই কালকে কিন্তু বলবি কাকু কাকিমাকে বলবি স্বর্ণ সবাই মিলে।
এই দাদা।
আমি বলেছি, আমি বলেছি আমি গোপালকে ফোন করতে বলবো। কালকে বলেছি যে শিবাল মানে যেখানে পূজার বিয়েটা ঠিক হয়েছে, মানে বিয়ে হবে, তো সেই জায়গাটা দেখাতে কাকু কাকিমা তো দেখেনি, ওই জায়গাটা দেখাতে নিয়ে যাও। তাই আমি বললাম যে আগে আমাদের বাড়ি ওই বাড়ি থেকে ঘুরে তারপর যে। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 11টার কাছাকাছি। এই মুহূর্তে তোমাদের গোপুদা ঢুকেছে বাড়িতে যাওয়ার জন্য। আর লিটল গোল্ড অলরেডি 10টার সময় ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে দুপুরবেলা পূজার অত্যাচারে ঘুমোতে পারেনি। আর স্বর্ণজিতের মা কাকিমা বারবার বলছে একদিন না ঘুমালে কিছু হবে না। আর লিটিল গোল্ডও লোকজন প্রচুর ভালোবাসে, খালি ঘুমোচ্ছে আর বলছে মা ওরা চলে গেছে, ওরা চলে গেছে। বললাম ঠিক আছে যাও, তোমার ঘুমাতে হবে না। আর এখন হলো স্বর্ণজিতের বাবা মা, স্বর্ণজিৎ, কাকু কাকিমা সবাইকে মানে খাওয়ার জন্য বলেছি দুপুরবেলা, কালকে যেতে বলেছি। বেসিক্যালি খাওয়াটাও নয়, মেন হলো যাওয়ার জন্য। আমার বাড়িতে কোনো দিনই আসেনি, মানে আমাদের মধ্যমগ্রামের বাড়িতে। তো আমি বলেছি অবশ্যই তুমি এসো। এবার ছদি থাকাকালীন আসলে ভালো হতো, তাই ছদিকে ফোন টোন করবো যে কী কী মাছ টাছ হবে না হবে, কারণ আমার তো কোনো আইডিয়া নেই না, আমি আমার মতন খাওয়ালেই হয়। ও রোজ ওর কাছ থেকে একটু আলাপ আলোচনা করবো। মাও বলেছে এই এই খাওয়াস, কারণ আমি একা একা কীভাবে কি পারবো। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, কালকে হলো শিবানীদিরা আসবে না। শিবানীদির প্রচুর জ্বর হয়েছে, কাজ করতে পারছে না, তো লাস্ট এই 3 দিন ধরে শিবানীদি আসছে না। তো আমি জানি না কী দিয়ে কী করবো, কালকে একা একা সবটা অ্যারেঞ্জ করতে হবে, কারণ আমি বাড়িতে ঢুকে গেছি। এখন হলো কালকের প্রিপারেশন নিতে হবে। কালকে ফার্স্ট টাইম স্বর্ণজিতের বাবা মা উইথ স্বর্ণজিৎ এবং পূজা আমাদের বাড়িতে আসছে। তো আমি ভীষণই এক্সাইটেড, জানি না কী করবো। আমি তো তোমাদের বরাবরই ব্লগে বলে থাকি যে আমি কাউকে নেমন্তন্ন করি না, কারণ এখন আর সাহস করে কাউকে নেমন্তন্ন করে মনে হয় না যে টাইম মতন আমি তাদের সেবা যত্ন করতে পারবো। দুপুরবেলা লাঞ্চ হোক কি রাতের ডিনার হোক, ঠিকঠাক মতো টাইম মতন খাবারটা পরিবেশন করতে পারবো। তো যাই হোক, অনেক শক্তি এবং অনেক মনের বল নিয়ে ফার্স্ট টাইম বোনের শ্বশুরবাড়ির কাউকে আমি নেমন্তন্ন করেছি আমার বাড়িতে খাওয়ার জন্য। তো এখানে যে সমস্ত খাওয়া দেখতে পাচ্ছি এগুলো হলো আমার মা মাতাজি পাঠিয়ে দিয়েছে, যে বিরিয়ানি, চিকেন চাপ, আর ও যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এই যে দেখতে পাচ্ছ রসুন আর আদা, মানে কেটে মানে ধুয়ে মুছে দিয়ে দিয়েছে, যাতে আমার কালকে রান্নাবান্না করতে কষ্ট না হয়, কারণ লিটিল গোলকে নিয়ে আমাকে করতে হবে। তো কালকের মেনু কি তোমাদের গোপুচন্দ্র আসে তার সাথে ফাইনাল করবো। এখনও কি খাবো টাবো জানি না, তার জন্য কি করতে হবে, আমার পেজটা ফলো করতে হবে, Priyanka's time story and Priyanka Saha যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটা। আর তোমরা যারা যারা চ্যানেল থেকে এই মুহূর্তে আমাকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে, তারা কিন্তু যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর কালকে দুপুর ঠিক 2টোর সময় এসো, আসবে। ভীষণই ফাটাফাটি একটা মজাদার ব্লগ তোমাদের জন্য রেডি করেছি। See you in the next blog, till then bye bye. কালকে দুপুর ঠিক 2টোয়।